করতালি চেয়ে নেবো সকলের কাছ থেকে, একটা জোরে করতালি।
দক্ষিণবঙ্গে প্রথমবারের মতো এক বড় মাপের রিয়েলিটি শো দুর্গাপুরের গর্ব শীঘ্রই অনুষ্ঠিত হতে চলেছে। এই রিয়েলিটি শো দুর্গাপুর তথা গোটা দক্ষিণবঙ্গ সাংস্কৃতিক পরিমণ্ডলে নতুন প্রাণ সঞ্চার করবে বলেই আশাবাদী উদ্যোক্তারা। সোমবার সন্ধ্যায় দুর্গাপুর সিটি সেন্টারে অবস্থিত একটি বেসরকারি হোটেলে আয়োজিত বিশেষ অনুষ্ঠানে দুর্গাপুরের গর্ব শোয়ে থিম সং এবং বিজয়ীদের জন্য নির্ধারিত ট্রফি আনুষ্ঠানিক উন্মোচন হয়। এছাড়াও প্রতিযোগীদের নাম নথিভুক্ত করার জন্য কিউআর কোডের উন্মোচন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার। এছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন আড্ডার চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর মহকুমা শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি। এছাড়াও দুর্গাপুরের বিশিষ্ট সঙ্গীত শিল্পী, সংস্কৃতি মনস্ক ব্যক্তিবর্গ এবং নানা বিশিষ্টজন এই সন্ধ্যার সাক্ষী হন। অনুষ্ঠানে উপস্থিত বক্তারা উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন।
তার জন্যে কেউ একদিন সূচনা করেছিলেন হয়তো এই সঙ্গীত শিল্প এবং বিভিন্ন শিল্পের আরাধনা এই দুর্গাপুরে। আজকে যে কৃষ্টির প্রতি, আমাদের সংস্কৃতির প্রতি যে আকর্ষণ দুর্গাপুরবাসীদের ভেতর লক্ষ্য করি, তা কিন্তু পশ্চিমবঙ্গের বৃহত্তম শহরেও আজ হারিয়ে গেছে। আমাদের নিজেদের সংস্কৃতি, আমাদের নিজেদের শিল্পকে এত জনপ্রিয়তা।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, নিউজ Banga Lekhani.